মেও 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 মেও। কি আরাম, এতটুকু একটা বয়সে যাওয়া কার আছে বলো এরকম কপালে? একদম মানে ওইখানে শুয়ে পড়ছে না তো, মাথা ওরকম করে দেয়, মানে চোখ মুঞ্জে, আর কি করলে কথা বললে চোখ মেলে। বাদ দিয়ে বাদ দিত বাদ দিত এখন বাদ দিত, কি করে দেখি তো, বাদ দিয়েছে তো। কিরে হ্যাঁ বেবুর ঘুম দিছে এখন, দেখিছ? মানে কি বলবো আর, মানে যদি বাদ দেয় তাহলে ঘুম মানে বাদ দিয়ে কি করে আর কি, ঘুমটা বাদ দেয় ও। দেখো এই যে কি অবস্থা করে স্নান করে দিয়েছি, মানে আরামটা সব সন্তানেরই বুঝে, বুঝছো? সন্তানের কি, বাচ্চা হোক, বুড়া হোক, বুড়ি হোক, মেয়ে হোক বা ছেলে হোক, মানে আরামটা কিন্তু সবে বুঝে। দেখো কি আরাম করে ঘুমাইছে। আমি ওকে প্যান্ট পরে দিলাম, গেঞ্জি পরে দিলাম, স্নান করে দিলাম, তেল তেল মালিশ করে দিলাম। এখন অঞ্জুমণি মাথা লাড়ছে, ও ঘুমাচ্ছে। আর দেখো অঞ্জুমণিও এখন ভালো হয় নাই, পুরো অসুস্থ, মানে কি বলবো আর, মানে বিছনা থেকে বলে উঠতে ইচ্ছা করে না ওকে, অঞ্জুমণিকে পুরা ঘুম, ওকে খালি শুয়ে থাকতে ইচ্ছা করে অঞ্জুকে। জানি না কবে ভালো হবে, ট্রিটমেন্ট অনেকটাই করছি, কি বলবো আর। ওর বাবার তো শান্তি হবেই না, কারণ মেয়েকে এত অশান্তি দিচ্ছে না, কারণ শান্তি হবে না ওরও, খুব অশান্তি। কারণ আজকে বা মেয়ের কাছে বাবা থাকতো হয় না, সেটা ওর কপালে নেই, খুব অসুস্থ। ওরকম মানুষ থাকা চায় না থাকায় ভালো এই পৃথিবীতে, কারণ এই সন্তানটাকে এত কষ্ট দিচ্ছে বলার ভাষা নেই। না ভালো করে একটা ট্রিটমেন্ট করতে পারতেছি না কি করতে পারতেছি। এরম ছোটো মোটো ছোটো মোটো হসপিটাল থেকে ওষুধ আনি খাওয়াচ্ছি, কারণ উপায় নেই, বড় ডাক্তার দেখানোর সামর্থ্য নেই। বড় ডাক্তার দেখাতে বলছে বারবার, কারণ একবার আমরা যখন বাইরে ছিলাম ওকে বড় হাসপাতালে ভর্তি করেছিলাম, কিন্তু অনেক টাকা গেছে। এখন এখন ব্যাঙ্গালোর ছিলাম তো, সে এখন তো আর আমার সামর্থ্য নেই, খাবোই না কি করব সেটাই হয়েছে, কারণ দিন তো যেতে হবে। টুকটুকি, ও টুকটুকি, টুকটুকি, কুটুস কুটুস, ও কুটুস, চুকু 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 চুকু, পুরা ঘুম।
কুটুস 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 কুটুস।
হরি বলে কি রে, ঘোলা ঘোলা উঠছে।
কি বলবো।
ঠিক মজে
তাহলে চলো তোমাদের সবাইকে এখন আমি টাটা দিয়ে দেই। হাত পা লড়াচ্ছে কেন রে?
মশা কামড়ায়।
মশা কামড়াচ্ছে। এখন স্কুলত স্কুলত
নাটক।
স্কুলে যেত, খেত, হ্যাঁ কত এনজয় করতো স্কুলে যে পড়াশোনা করতো। কারণ আজকে পড়াশোনা করতে পারতেছে না এক মাস থেকে, স্কুলে যেতে পারতেছে না কত দিন থেকে, টিউশন যেতে পারতেছে না, সব কি বলবো আর বলার ভাষা নেই। চলো বন্ধুরা, তোমাদের সবাইকে এখন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।